তাইওয়ানে মাত্র এক রাতে আশি বারেরও বেশি ভূমিকম্প অনুভূত হয়েছে এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পটির মাত্রা ছিল ছয় দশমিক তিন সোমবার রাত থেকে শুরু করে মঙ্গলবার ভোর পর্যন্ত তাইওয়ানের পূর্ব উপকূলে এসব ভূমিকম্প আঘাত এনেছে এসব ভূকম্পনের রেস্টের পাওয়া গেছে দেশটির রাজধানী তাইপে পর্যন্ত রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী সোমবার সারা রাতি থেমে থেমে ভূমিকম্প অনুভূত হয়েছে এতে কেঁপে উঠেছে রাজধানী তাইপের সহ উত্তর পূর্ব ও পশ্চিম তাইওয়ানের বিস্তর এলাকা হুয়ালিয়েন শহরের ফায়ার সার্ভিস জানিয়েছে এবারের কম্পনে একটি হোটেল একপাশ হেলে পড়েছে এই হোটেলটি গত তিন এপ্রিল ভূমিকম্পে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল এরপর থেকে এটি বন্ধই ছিল তবে এবারের ভূমিকম্পে তাইওয়ানে প্রাণহানি বা ক্ষয়ক্ষতির কোনো খবর এখনও পাওয়া যায়নি এর আগে গত তিন এপ্রিল তাইওয়ানে পূর্ব উপকূলে সাত দশমিক দুই মাত্রার শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয় ওই ভূমিকম্পে নিহত হয় চোদ্দ জন এছাড়াও শক্তিশালী ওই ভূমিকম্পের পর এক হাজারের মতো আফটার শকের ঘটনাও ঘটেছে তার আগে সবশেষ উনিশশো নিরানব্বই সালে সেখানে সাত দশমিক ছয় মাত্রার ভূমিকম্প আঘাত ছিল। ওই ভূমিকম্পে প্রায় দুই হাজার চারশো মানুষ মারা যান এছাড়া ভূমিকম্পের ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছিল পঞ্চাশ হাজার ভবন ইউএসএ নিউ ইয়র্ক Thank <music> you.